টিম ইন্ডিয়ার কোচ হওয়ার পর প্রথম সাংবাদিক বৈঠক করলেন গৌতম গম্ভীর। সোমবার সাংবাদিক বৈঠকে ছিলেন বিসিসিআই এর প্রধান নির্বাচক অজিত আগারকারও। একাধিক বিষয়ে স্পষ্ট জবাব দেন গৌতি। রোহিত শর্মা এবং বিরাট কোহলি প্রসঙ্গেও মুখ খুললেন গৌতম গম্ভীর। ভারতীয় টিমের দুই senior cricketer T twenty cricket থেকে অবসর নিয়েছেন। আগামী দু হাজার সাতাশে ওয়ানডে বিশ্বকাপে রোহিত এবং কোহলি খেলবেন কিনা তা নিয়েও সাফ জবাব দিয়েছেন গম্ভীর। দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে বিরাট কোহলি এবং রোহিত শর্মা খেলবেন কিনা সেই প্রশ্নের জবাবে গৌতম গম্ভীর বললেন, খেলতেই পারেন, দুজনের পারফরমেন্স নিয়ে নতুন করে কিছু বলার নেই। তবে আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফির পরই এই দুই তারকা প্লেয়ারের ওয়ানডে ক্রিকেট খেলা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, এটা বলেও জানিয়েছেন গৌতম গম্ভীর। তবে রোহিত কোহলির মধ্যে এখনও অনেক ক্রিকেট বাকি রয়েছে বলে মনে করেন টিম ইন্ডিয়ার এই নতুন হেড স্যার। গৌতম গম্ভীর বললেন, বড় মঞ্চে তারা কীরকম খেলতে পারে তা তারা ইতিমধ্যেই দেখিয়েছেন। দুজনের মধ্যেই অনেক ক্রিকেট বাকি আছে। চ্যাম্পিয়ন্স ট্রফিটা হোক, তারা ফিটনেস ধরে রাখলে দু হাজার সাতাশ বিশ্বকাপেও খেলতে পারেন।